আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাফিজ রিয়াদ, কাজ করছি ফরেক্স মার্কেটে। আজকে হচ্ছে সোমবার। সো এই ট্রেডটা হচ্ছে ইউরো ক্যাট। এই ট্রেডটা আমি নিয়েছিলাম শুক্রবার, ফ্রাইডে। সো এই ট্রেডটা অ্যানালাইসিস ছিল খুবই সিম্পল। উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল, নিচে support level, trend line draw করেছি। তারপর মার্কেট ব্রেকআউট দিয়েছে। দেন এরপর হচ্ছে উপরে যে আরেকটা রেজিস্ট্যান্স রয়েছে, মার্কেট এটাকে টাচ করে রিটেস্ট নিয়ে আবার মার্কেট এই জোনটাকে আবার ব্রেক করেছে। দেন আমি ভালো একটা কনফার্মেশন পেয়েছি, আমি একটা ট্রেড নিয়েছি 1:3, খুব ইজিলি কিন্তু আমাকে প্রফিট দিয়ে দিয়েছে। দেখেন কত বড় ক্যান্ডেল তৈরি করেছে এবং এই ট্রেডটা দেখেন কত বড় একটা সেলিং আসছে। আমার যদি এখানে এসএলটা বড় থাকতো, যদি এসএলটা আমার বড় থাকতো আরও, তাহলে আমি অবশ্যই এই পর্যন্ত এটা ক্যাপচার করতাম। যেহেতু আমাদের রুলস ডিসিপ্লিন হচ্ছে 1:3, প্রতিটা ট্রেড আমরা 1:3-তে নেই, যার কারণে আমাদের যদি অনেক বেশি ট্রেড লসও যদি হয়, তারপরও আমরা মাস শেষে প্রফিটে থাকি। অল্প কিছু ট্রেড প্রফিট করে আমরা প্রফিটে থাকি, কারণ আমাদের রিস্ক রেশিও অনেক ভালো। আর ওভারঅল আপনি মার্কেটে লং টার্ম প্রফিট করতে চাইলে অবশ্যই আপনাকে 1:3-তে অ্যাটলিস্ট ট্রেড করতে হবে। 1:2-তে আপনি ট্রেড করে আপনি মার্কেট টিকে থাকতে পারবেন, বাট প্রফিট করা খুব কঠিন। সো এটা ছিল আমার শুক্রবারের ট্রেড। তো আজকে সোমবারের ট্রেড একটু দেখাই আপনাদেরকে। GBP JPY. So এই হচ্ছে দুইটা ট্রেড আমি। সো এই ট্রেডটা আমি শুক্রবারে নিয়েছি, বাট আমি এখন পর্যন্ত ট্রেডটা হোল্ড করতেছি। আমার টার্গেট হচ্ছে এই পর্যন্ত, বাট এখন পর্যন্ত টার্গেট দেয়নি। আর আজকে আমি আরেকটা ট্রেড নিয়েছি, এই ট্রেডের মধ্যে আরেকটা ট্রেড নিয়েছি, যেটা অলরেডি আমি প্রফিট বুক করে ফেলেছি, কারণ এখানে ভালো একটা স্ট্রং লেভেল রয়েছে। দেখেন এই একটা, এই একটা। সো এটা রিভার্স করতে পারে, এই জন্য আমি এটা বুক করে ফেলেছি। 1:3 একটু কম আমি বুক করেছি এই ট্রেডটা। সো আর এটা আমি হোল্ড করব, যেহেতু মার্কেটের ওভারঅল ট্রেন্ড হচ্ছে আপ, আপাতত এখান থেকে রিভার্সাল আসলেও ওভারঅল মার্কেট আশা করছি এটাকে ব্রেক করবে। সো এই হচ্ছে আরেকটা ট্রেড হচ্ছে। সো আমি মোবাইল থেকে দেখাই ট্রেডগুলো, যে ইউরো ক্যাট যেটা নিয়েছি দেখেন, এই $22, $22.5 হচ্ছে ইউরো ক্যাটটা প্রফিট দিয়েছে। আর জিবিপি জেপিওয়াই যেটা আমি একটু আগে বললাম বুক করেছি, আজকের ট্রেড $14 বুক করেছি এখান থেকে আমি। আর হচ্ছে এখন রানিং ট্রেড চলতেছে ইউরো এনজেডডি এবং জিবিপি জেপিওয়াই, যেটা জিবিপি জেপিওয়াই যেটা এই ট্রেডটা, এই যে এই ট্রেডটা হচ্ছে রানিং চলতেছে। আর হচ্ছে ইউরো এনজেডডি, Euro NZD. So euro NZD এটাও প্রফিটে চলতেছে, যদিও এটা এসএল এর কাছাকাছি একবার গেছিলো, বাট এখান থেকে মার্কেট রিভার্স করছে আবার। সো আমার টার্গেট হচ্ছে এই পর্যন্ত, আশা করছি এই ট্রেডটাও প্রফিট দিবে। সো দেখা যাক, মার্কেটের overall trend up, sorry down. So আমি 3 বছর ধরে ফরেক্স মার্কেটে আছি। আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি প্রতিনিয়ত আমার টেলিগ্রাম গ্রুপে আমি সিগন্যাল প্রোভাইড করব। সো যারা আমার সিগন্যাল ফলো করে প্রফিট করতে চান, চাইলে আমার সিগন্যাল আপনি নিতে পারেন। আমার প্রতিটা ট্রেড থাকবে 1:3, আমি 1:3-র নিচে ট্রেড করি না। সো এই হচ্ছে বিষয়।